আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আপনাদেরকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে 2 জুন 2024 সাল। তো আজকের তারিখের একদিনের বাচ্চা এবং রেডি মুরগিগুলো কত টাকায় বিক্রি হবে এই একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। অন্যান্য দিন দুইটা ভিডিও আলাদা করা হয়, মুরগির দামের একটা ভিডিও আলাদা করা হয় এবং বাচ্চার দামের একটা ভিডিও আলাদা করা হয়। কিন্তু আজকে এই দুটো তথ্যই একই ভিডিওতে আমি জানিয়ে দিব, অর্থাৎ মুরগি কত টাকা পাইকারিতে বিক্রি হচ্ছে, ব্রয়লার এবং সোনালি, টাইগার সহ অন্যান্য বিষয়গুলো, আর বাচ্চাগুলো কত টাকা বিক্রি হচ্ছে, উভয় বিষয়টি এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট, আশা করছি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম আমরা আজকে দামের যে বিষয়টা, অর্থাৎ মুরগির যে দামের বিষয়টা, সেটা আমরা জানিয়ে দেবো। তবে শুরুতে জানিয়ে রাখছি, মুরগির দাম কিন্তু অনেকাংশে কমে গিয়েছে, একদম অনেক অনেক, যেটা আসলে খামারিরা প্রত্যাশা করে নাই তার চাইতে অনেক বেশি কমে গিয়েছে। তো এখন যারা মুরগি বিক্রি করছে তারা কিন্তু অবশ্যই লসে মুরগি বিক্রি করছে। এই তথ্যটা কিন্তু গতকালকে আমি একটা ভিডিওতে কিন্তু আপলোড করেছিলাম যে এখন যারা এই মুহূর্তে মুরগি বিক্রি করছে তারা লসে বিক্রি করছে। তো সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি ব্রয়লারের আজকের রেটটি, যেহেতু আজকে 2 জুন, আজকের রেটটির যে তথ্যটি আসছে সেটি হচ্ছে, আমি একটা গড় হিসাব আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে 140 টাকা থেকে 155 বা 60 টাকার মধ্যেই বিক্রি হচ্ছে বাংলাদেশের বেশ কিছু জেলায় ব্রয়লার মুরগি। জাস্ট ব্রয়লার মুরগি 140 থেকে 155 থেকে 60 টাকার মধ্যে বিক্রি হচ্ছে ব্রয়লার। আর হচ্ছে সোনালি হচ্ছে 260 টাকা থেকে 280 টাকার মধ্যে বিক্রি হচ্ছে বাংলাদেশের বেশ কিছু জেলায়। এছাড়াও 250 টাকা হচ্ছে টাইগার কালার বার্ড, আর 240 টাকা হচ্ছে ব্রাউন কক বিক্রি হচ্ছে বাংলাদেশের বেশ কিছু জেলায়। এখন আমরা জানবো বাচ্চার যে দামটা, অর্থাৎ একদিনের বাচ্চাগুলো কত টাকা বিক্রি হচ্ছে সেই বিষয়টি। প্রিয় বন্ধুরা, আর বাচ্চার দামের যদি বিষয়টি আপনাদেরকে বলি, তো আপনাদেরকে সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সোনালির যে বাচ্চার দামটা। সোনালি নর্মালটা হচ্ছে 27, ক্লাসিকটা 30, হাইব্রিড হচ্ছে 38, সুপার হাইব্রিড যেটা সেটা 40 থেকে 42 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এদিকে টাইগার এবং কালার বার্ডের বাচ্চা হচ্ছে 55 টাকা, টাইগার কালার বার্ড 55 টাকা, চীনা হাঁস, তারপরে হচ্ছে বেইজিং, এগুলো হচ্ছে 120 টাকা করে হাঁসের বাচ্চা। আর খাকি ক্যাম্পবেল যেটা মেল সেটা হচ্ছে 33, আর যেটা মেলটা 35 আর ফিমেলটা হচ্ছে, সরি, ফিমেলটা হচ্ছে 35 আর মেলটা 33 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন আজকের দিনে। এছাড়াও ব্রয়লারের বাচ্চার দাম হচ্ছে আজকে 33 টাকায়, 32 থেকে 33 টাকায় সারা বাংলাদেশেই বিক্রি হচ্ছে। হচ্ছে 15 থেকে 19 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন, 15 থেকে 19 টাকা। তো প্রিয় বন্ধুরা, আজকের এই একই ভিডিওতে আমরা বাচ্চা এবং রেডি মুরগির দাম উভয়টি জানিয়ে দিয়েছি। আশা করছি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।